তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি দু হাজার ছাব্বিশের পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি, এরপরে শাওনী সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজ আবার প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদটা পার করে দেবো তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু, আমাকে বেশি ঘাটাবা না।
হুমায়ুন কবীরের এই হুমকিকে অবাঞ্ছিত বক্তব্য বলে উড়িয়ে দিলেন অপূর্ব সরকার ওরফে ডেভিড। তিনি বলেন,
দেখুন, পদ আগ্রহী আমি কোনোদিনই নই। দল যা দায়িত্ব দেবে সেই দায়িত্ব আমি নিশ্চিন্তে পালন করব। উনিশের নির্বাচনে আমি বিধায়ক পদ ছেড়ে দিয়েছিলাম দলের নির্দেশ মেনে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলাম। দু বছর আমি বিধায়ক ছিলাম না। দ্বিতীয়ত, পদ আমাকে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্নেহ ভালোবাসায় দলের শৃঙ্খলা মেনে একজন তৃণমূলের কর্মী হিসাবে আমি বুথ থেকে জেলা অবধি যারা তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব, জনপ্রতিনিধি, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে দলটা করেন, আমি গোটা জেলায় আমি তাদের সাথে, তাদের পাশে ছিলাম, তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো আগামী দিনেও। কোন পদ নিয়ে থাকবো এটা আমার কাছে বড় বিষয় নয়। সামনে ছাব্বিশের নির্বাচন, আমি গণতান্ত্রিক ব্যবস্থায় মনে করি যে মানুষ শেষ কথা বলে। মুর্শিদাবাদের মানুষ শেষ কথা বলবে, কান্দির মানুষ কান্দিতে শেষ কথা বলবে। তাই এসব প্রশ্ন যারা করছে তারা অবাঞ্ছিত প্রশ্ন, এসব প্রশ্নের উত্তর সাধারণ মানুষ দেবে, আমি কেন দেব? আমার কাজ মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, যা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ আমাদেরকে দিয়েছে, আমি সেই কাজটাই করি।
হুমায়ুন কবীর তাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর পদ্মা পার করে ছাড়বেন বলেও প্রতিজ্ঞা করেছেন। তারও জবাব দিলেন রাজনৈতিকভাবেই।
নির্বাচনের পর আমার বাড়ি বাংলাদেশ, আমার বাবা মার জন্ম, আমি গর্বিত। আমি ভগবানের পর প্রথম, দ্বিতীয় আমার বাবা মাকে আমি শ্রদ্ধা করি। বাবা মা শিখিয়েছে আমাদেরকে অনেক কিছু। এখনো আমার মা বেঁচে আছে, বাবা বেঁচে নাই। তাই ইচ্ছা ছিল ছোটবেলা থেকে বাংলাদেশ যাব, আমার মায়ের বাড়ি, আমার বাবার বাড়ি, বাংলাদেশ যাব বেড়াতে। সমুদ্রে গাড়িতে চাপতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমার সেই বাবা মায়ের পুরনো স্মৃতির বাড়ি যাওয়ার খুব ইচ্ছা। কেউ যদি আমাকে নিয়ে যায়, আমি নিশ্চিতভাবে আমি যেতে রাজি আছি নির্বাচনের পর। আর নর্মালি ভারতবর্ষের বিজেপি পার্টি বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে মুর্শিদাবাদের মানুষকে, জাতি ধর্ম নির্বিশেষে। হ্যাঁ, আসামে এনআরসি হয়েছে, উনিশ লাখের মধ্যে বারো লাখ হিন্দু, এক লাখ গোর্খা, ভুটিয়া, লেপচা, ছ লাখ সংখ্যালঘু আমাদের মুসলিম ভাই ডিভোটার হয়েছে। আমার অরিজিন বাংলাদেশ। তা মুর্শিদাবাদ হয়তো আমি, আমার মা, আমার দাদা, আমার পরিবার হয়তো প্রথম এনআরসির শিকার হব। তার বিরুদ্ধেই তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে একজোট করে গোটা ভারতবর্ষের মানুষকে বার্তা দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এনআরসির বিরুদ্ধে আন্দোলন আমরা করছি, ঘুরপথে এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন আমরা করছি। তা সেই বাংলাদেশে এখন ডাম্পারের মাথায় চাপিয়ে পাঠাবে, না ইছামতির পাড় দিয়ে পাঠাবে, না শিলিগুড়ির বর্ডার দিয়ে রাতের অন্ধকারে যেতে বাধ্য করবে গুলি মেরে আমাকে, আমি সেটার জন্য অপেক্ষা করছি। লড়াইটা বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হয়েছি। জান কবুল হয়, জান হাজির হয় তৃণমূলের জন্য। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই যখন করতে পারছি, সিপিএম একদিন মেরে ফেলে রেখে দিয়েছিল মঙ্গলকোটে, উপরওয়ালা সাধারণ মানুষের ভালোবাসা, দোয়া, আশীর্বাদে বেঁচে আছি। নিশ্চিত প্রতিবাদী মানুষ হিসাবে, মানুষের পাশে থাকা মানুষ হিসাবে ছিলাম, আছি, থাকবো। প্রতিবাদ আগেও করেছি, এখনো করব, আগামী দিনেও করব। সর্বক্ষেত্রে যেখানেই অন্যায় দেখব এবং তৃণমূল দলকে এগিয়ে নিয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।